প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। তা আমরা এখানে একদম টপের মধ্যে দেখতে পাচ্ছি যেখানে বলা হয়েছে, ক দিয়ে বলা হয়েছে যে তোমাদের ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে সঞ্চয়ের সুবিধাগুলো উল্লেখ করো। তারপরে খতে বলা হয়েছে যে সঞ্চয় না করলে কী ধরনের সমস্যা হতে পারে বলে তোমরা মনে করো। আচ্ছা, এই দুইটা টপিক এখানে বলেছে। তারপরে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে বলেছে সঞ্চয় বিপদের বন্ধু, দুর্যোগ বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে ব্যক্তির আয় বন্ধ হয়ে গেলে বা সম্পদ বিনষ্ট হলে হঠাৎ করে অর্থের প্রয়োজন হতে পারে। এরকম পরিস্থিতিতে এমনকি মৌলিক চাহিদা পূরণ করাও কষ্টকর হয়ে যায়। এরকম পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য সঞ্চয় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য সঞ্চয় করা প্রয়োজন। মা দিবসে কিংবা বাবা দিবসে অথবা ভাই বোন বন্ধুদের জন্মদিনে আমরা বিভিন্ন উপহার দিতে চাই। হতে পারে সেটা নিজ হাতে বানানো কোনো জিনিস কিংবা কিনে দেওয়া কিছু। তবে উপহার বানিয়ে কিংবা কিনে দিতে হলে আমাদের কিছু না কিছু টাকা প্রয়োজন। এই টাকা আমরা সঞ্চয়ের মাধ্যমে পেতে পারি। এছাড়া বই, খেলনা বা পছন্দের ব্যাগ ইত্যাদি কিনতে আমাদের সঞ্চয়ের টাকা কাজে লাগাতে পারি। আর মা বাবাও অনেক সময় টাকার প্রয়োজন হয়, তখন যদি ছোটরা তাদেরকে সঞ্চয় থেকে তাদের সাহায্য করতে পারে তবে সেটা অনেক সময় যেমন গর্বের হয় তেমনি বাবা মার জন্য অনেক উপকার হয়। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে যে কোনো বয়স থেকেই সঞ্চয় করা যেতে পারে। সঞ্চয়ের জন্য মূল বিষয় হলো ইচ্ছে এবং হচ্ছে সঞ্চয়ের কৌশল সম্পর্কে অবগত হওয়া। এখন থেকেই আমাদের সঞ্চয়ী হতে হবে। এরপরে হচ্ছে যে এখানে একটি শপথ বাক্য দিয়েছে। এখানে বলা হয়েছে যে চলো সবাই শপথ নেই। কি শপথ নেবে? সেটি হচ্ছে যে বিনা প্রয়োজনে ব্যয় নয় তবে হবে সঞ্চয়। বিনা প্রয়োজনে ব্যয় নয় তবে হবে সঞ্চয়, এরকম একটি শপথ দিয়েছে। তো তোমরা চাইলে শপথটি করতে পারো। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে এসো সঞ্চয় করি। এবার হচ্ছে সঞ্চয় করার কিছু তোমাদেরকে দিক নির্দেশনা দিবে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি বলা হয়েছে প্রায় শত বছর আগে সঞ্চয় করার একটি সহজ ও ঝামেলাহীন কৌশল উদ্ভাবন করেছিলেন জাপানি এক নারী। তিনি এর নাম দিয়েছিলেন হচ্ছে যে কাকেইবো। এর অর্থ হলো পারিবারিক আর্থিক খতিয়ান। কাকেইবোতে হিসাব নিকাশ রাখা হয় কাগজ কলমে, অর্থাৎ ডায়েরিতে, অর্থাৎ আর্থিক ডায়েরিতে। কাকেইবো অনুসারে কোনো কিছু কেনার আগে নিজেকে কিছু প্রশ্ন করতে হবে।
তো এখানে প্রথম যেটি প্রশ্ন করতে হবে, যা কিনতে চাই তা কেনার মতো টাকা অথবা অর্থ আছে কি না, এটা নিজেকে প্রশ্ন করতে হবে। এরপরে হচ্ছে যে যা কিনবো তা আসলেই ব্যবহার করা হবে কি না, এটা প্রশ্ন করতে হবে নিজেকে। তারপরে হচ্ছে যে সেটি এখনই কেনা প্রয়োজন আছে কি না, এটি প্রশ্ন করতে হবে নিজেকে। এরপরে হচ্ছে সেটি সত্যিই কাজে লাগবে কি না, এই প্রশ্নটি করতে হবে। এরপরে হচ্ছে যে না কিনলে কোনো ক্ষতি আছে কি না, এটি নিজেকে প্রশ্ন করতে হবে। এরপর হচ্ছে যে এই মুহূর্তে না কিনলে চলবে কি না। তো এইসব প্রশ্ন করার পরে যদি তুমি দেখো যে সবগুলোর উত্তর হ্যাঁ হ্যাঁ আসে, তাহলে হচ্ছে তুমি তখন ওই কাজটি করতে পারো। তো এটি হচ্ছে যে তোমাদের পঁয়ষট্টি পৃষ্ঠার আলোচনা। এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ছেষট্টি পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা আমরা দেখি ছেষট্টি পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। আমরা এখানে একদম টপের মধ্যে দেখতে পাচ্ছি বলা হয়েছে কোনো কিছু কেনার আগে নিজেকে উপরের প্রশ্নগুলো করলে হয়তো তুমি যা কিনতে চাচ্ছ তা কেনার যৌক্তিক কারণ জানতে পারো। এই যে এই প্রশ্নগুলো। আচ্ছা, এরপর হচ্ছে যে অথবা কেনার ইচ্ছা ত্যাগও করতে পারো, ফলে অযৌক্তিক বা অযথা যা ব্যয় করতে যাচ্ছিলে তা পরিণত হবে তোমার সঞ্চয়ে। যখন তুমি দেখবা যে না এটা প্রয়োজন নেই, তখন তুমি ওই টাকাটা খরচ করবে না, এটা সঞ্চয় করে রেখে দিবা, এটা হচ্ছে তোমার সঞ্চয়ে পরিণত হবে। এই কারণে আমাদের সবসময় কোনটি মৌলিক প্রয়োজন বা ভেবে দেখতে হবে। নিজেদের অযাচিত ইচ্ছা পূরণের জন্য আমরা অনেক সময় নিজেদের কিছু বদ অভ্যাস গড়ে তুলি। যেমন হচ্ছে যে আমরা জাঙ্ক ফুড খাওয়া, রাস্তা থেকে অস্বাস্থ্যকর খাবার খাওয়া, অপ্রয়োজনীয় কেনাকাটা করা বা সামনে কিছু দেখলেই কেনার জন্য ছটপট করা ইত্যাদি। আবার তোমাদের কারো কারো থাকতে পারে অনেক ধরনের বিলাসিতা, যেমন ঘন ঘন নতুন জামা কাপড় জুতা কেনা কিংবা নানা রকম ভিডিও গেম, বন্ধুদের জন্য দামি গিফট কেনা। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, এজন্য মনে রাখবে। আচ্ছা, এখানে দিয়েছে হচ্ছে জাঙ্ক ফুডটা দিয়েছে হচ্ছে যে রেড লাইট, রেড লাইট দিয়েছে রেড অ্যালার্ম। তারপর হচ্ছে গেমস দিয়েছে হচ্ছে যে ইয়েলো অ্যালার্ম। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে গ্রিন, গ্রিন লাইটটা দিয়েছে হচ্ছে যে তোমাদের পড়ালেখা, এটি হচ্ছে যে আমাদেরকে করতে হবে। তার মানে এখানে বদঅভ্যাস, বদঅভ্যাস বাদ দাও, তার মানে বদঅভ্যাস দেখিয়েছে হচ্ছে জাঙ্ক ফুড, এটা বাদ দিতে হবে। তারপর ইয়েলো লাইটটা দেখিয়েছে হচ্ছে বিলাসিতা, বিলাসিতা হচ্ছে কি করতে হবে, কমাতে হবে। তারপর হচ্ছে মৌলিক প্রয়োজন, মৌলিক প্রয়োজন হচ্ছে আমাদের গ্রিন লাইট, যেটি হচ্ছে যে খরচ করা, তার মানে হচ্ছে পড়ালেখার কাজে খরচ করতে পারো, এটা এখানে বলা হয়েছে। এটি হচ্ছে কি, এটি হচ্ছে যে সঞ্চয় সিগন্যাল। তো এখানে বলা হয়েছে যে যে কোনো বদ অভ্যাস যেমন জাঙ্ক ফুড সবারই স্বাস্থ্য ঝুঁকি আছে, তাই সেসব আমরা বাদ দেব, এই যে হচ্ছে রেড লাইটের মধ্যে। তারপর হচ্ছে বিলাসিতার কোনো শেষ নেই, তাই সেগুলো কমাবো, এটা হচ্ছে যে আমাদের কমাতে হবে, এটি হচ্ছে যে আমাদের ইয়েলো লাইট। তারপর হচ্ছে যে আমাদের মৌলিক প্রয়োজনগুলো আসলে খুবই কম, সেগুলোর জন্য আমরা খরচ করব। তার মানে হচ্ছে মৌলিক প্রয়োজন যে পড়ালেখার জন্য এবং হচ্ছে যে আমাদের অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, সেগুলোর জন্য হচ্ছে যে আমাদেরকে অবশ্যই খরচ করতে হবে, এগুলো হচ্ছে যে আমাদের প্রয়োজন। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমাদের ছেষট্টি পৃষ্ঠার আলোচনা, আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সাতষট্টি পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা আমরা দেখি সাতষট্টি পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদম টপে বলা হয়েছে যে আর তাতেই আমাদের সঞ্চয় বাড়বে। হয়তো চব্বিশ ঘন্টার পর তোমার চিন্তাটা বদলাতেও পারে, তাই যে কোনো কিছু কেনার আগে দুইবার ভাবতে হবে। কি ভাবতে হবে? এখানে বলা হয়েছে যে ইচ্ছে যদি হয় কিছু কিনবার, তার আগে ভেবে নিও বারবার। এই কথাটা আসলে আমাদেরকে ভাবতে হবে, তাহলে হচ্ছে যে আমরা বুঝতে পারবো যে এই জিনিসটা আসলে কতটুকু আমাদের প্রয়োজন এবং কতটুকু আমাদের প্রয়োজন নয়। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এবার নিরিবিলি বসে নিজেকে নিয়ে একটু ভাবো, তোমার কোনো কোন কাজগুলো করা ঠিক হচ্ছে না তা নিজেই খুঁজে বের করো। কোনগুলো তোমার জন্য বিলাসী আচরণ তাও ভাবো। এরপর তোমার কোন জিনিসগুলো কেনা প্রয়োজন তার একটি তালিকা বানাও। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্যস্থান পূরণ দিয়ে হচ্ছে তিনটি এখানে কালার দিয়ে, এখানে কালার করে আসলে তিনটি চক দিয়েছে আমাদেরকে। তো হচ্ছে যে আমরা যদি একটু পড়ি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে তোমার কি কি বদ অভ্যাস, যেমন জাঙ্ক ফুড আছে যা বাদ দিতে হবে, এখানে সেটি লিখতে হবে কি কি বদ অভ্যাস আছে যেগুলো বাদ দিতে হবে, অথবা কি কি জাঙ্ক ফুড তুমি খাও যেগুলো বাদ দিতে হবে, এখানে এগুলার তালিকা করতে হবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে তোমার কি কি বিলাসিতা আছে যা কমাতে হবে, বিলাসিতাগুলো এখানে লিখতে হবে, তালিকা তৈরি করতে হবে। এরপর হচ্ছে তোমার কি কি প্রয়োজন আছে যা কিনতে হবে, তোমার যেগুলো হচ্ছে মৌলিক প্রয়োজন সেগুলো হচ্ছে তুমি এখানে লিপিবদ্ধ করবে। আচ্ছা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরের চকটি পূরণ করে এখানে তোমার অভিভাবকের মতামত স্বাক্ষর না, উপরের চকগুলো হচ্ছে তুমি পূরণ করে তোমার অভিভাবককে দেখাবে, এরপর হচ্ছে তিনি এটার উপরে একটি মতামত দিবে এখানে স্বাক্ষর সহ, সেই জিনিসটা হচ্ছে তোমাকে এখানে ফিল আপ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশন খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন আমরা তোমাদেরকে নিয়ে যাবো সেখানে, আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের সাতষট্টি পৃষ্ঠার সমাধান। তা আমরা হচ্ছে যে এটি এভাবে দিয়েছি যে শূন্যস্থান পূরণ। তা আমাদের প্রথম যে টপিকটি ছিল সেটি হচ্ছে যে লাল কালারের, যে তোমার কি কি বদ অভ্যাস, যেমন হচ্ছে জাঙ্ক ফুড আছে যা বাদ দিতে হবে, কি কি বদ অভ্যাস আছে বাদ দিতে হবে, বা কি কি জাঙ্ক ফুড তুমি খাও সেগুলো বাদ দিতে হবে। তা আমরা হচ্ছে যে এখানে নাম্বার ওয়ান যেটি দিয়েছি সেটি হচ্ছে যে নতুন জামা কাপড় কেনা, এটা একটা বদ অভ্যাস যে শুধু শুধু নতুন জামা কাপড় কেনা যেটির কোনো প্রয়োজন নাই, সেটি তোমরা বাদ দিতে পারো। এরপর আমরা দুই নাম্বার দিয়েছি হচ্ছে ঘন ঘন খেলনা ক্রয় করা, এটিও একটা বদ অভ্যাস, তো তোমরা চাইলে এটিও বাদ দিতে পারো। তারপর হচ্ছে জাঙ্ক ফুড যেগুলো বাদ দিতে হবে সেটি হচ্ছে যে ঝালমুড়ি খাওয়া বাদ দিতে হবে, সিঙ্গারা খাওয়া বাদ দিতে হবে, ফুচকা খাওয়া বাদ দিতে হবে, এগুলো হচ্ছে জাঙ্ক ফুড, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, তো সেই জন্য এগুলো বাদ দিতে হবে। সো হচ্ছে যে আমরা এখানে এভাবে তিনটি তালিকা তৈরি করেছি। এরপরে হচ্ছে যে আমাদের যেটি আছে সেটি হচ্ছে তোমাদের কি কি বিলাসিতা আছে যা কমাতে হবে। তো হচ্ছে যে আমাদের বিলাসিতার মধ্যে একটি হচ্ছে যে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এটা একটা বিলাসিতা, এটাও আমাদেরকে কমাতে হবে। এরপর হচ্ছে যে দুই নম্বর হচ্ছে দামি পোশাক পরা, এটাও আমাদের একটা বিলাসিতা, এটাও কমাইতে হবে। তারপরে তিন নম্বর হচ্ছে যে বেশি বেশি ঘুরতে যাওয়া, এটিও একটি বিলাসিতা, এটিও আমাদেরকে মোটামুটি কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে হবে। তো আমরা হচ্ছে যে এটিও তিনটি তালিকা তৈরি করেছি, তবে এগুলো আমরা আমাদের মতো করে করেছি একটি নমুনা উত্তর হিসেবে, তোমরা চাইলে তোমাদের মতো করে রেডি করতে পারো। এরপরে হচ্ছে যে আমাদের যেগুলো মৌলিক প্রয়োজন সে বিষয়ে তোমার কি কি প্রয়োজন আছে যা কিনতে হবে। তো এটির মধ্যে মৌলিক প্রয়োজনের মধ্যে একটি হচ্ছে যে আমরা দিয়েছি একটি নতুন স্কুল ব্যাগ কেনা, তোমার স্কুল ব্যাগ কেনাটা একটা মৌলিক প্রয়োজন, সেটি তুমি সেখানে খরচ করতে পারো। এরপর হচ্ছে দুই নম্বর হচ্ছে যে একটি জ্যামিতি বক্স কেনা, এটিও একটি মৌলিক প্রয়োজন, তুমি চাইলে এখানেও খরচ করতে পারো। এরপর হচ্ছে কিছু ফলমূল কেনা, এগুলোর জন্য তুমি খরচ করতে পারো, এগুলো মৌলিক প্রয়োজন, এগুলো কোনো অসুবিধা নাই। তো মোটামুটি এটি হচ্ছে যে আমাদের এই যে তিন তিনটি কালারের যেই চকগুলো ছিল এগুলোর উত্তর। এরপরে হচ্ছে সর্বশেষ যেটি বলা হয়েছে উপরের চকটি পূরণ করে এখানে তোমার অভিভাবকের মতামত অথবা স্বাক্ষর নাও। তো হচ্ছে যে অভিভাবকের মতামত অথবা স্বাক্ষরের জন্য আমরা হচ্ছে যে এখানে এভাবে রেডি করে রেখেছি, যেটি হচ্ছে অভিভাবক এভাবে লিখতে পারেন যে হচ্ছে তুমি তোমার বদভ্যাসগুলো উপলব্ধি করতে পারায় এবং তোমার মৌলিক চাহিদাগুলো বুঝতে পারায় আমি অত্যন্ত খুশি। এটি হচ্ছে যে মোটামুটি আমাদের সাতষট্টি পৃষ্ঠার সমাধান, আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।